আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে একটি নতুন ফল দেখাবো। নতুন নয় অবশ্য, পুরনো ফল, অনেকে হয়তো চিনবেন, হয়তো অনেকে চিনবেন না। আশা করি যারা চিনতে পারবেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন এই ফলটি খেয়েছেন অথবা এটার নাম কি, আপনাদের আঞ্চলিক ভাষায় এটার নাম কি বলে থাকে। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সময় রেখেছ। আল্লাহ, ওগো আল্লাহ, তোমার আমাকে যে মুসলিম করেছ।